হ্যালো, হ্যাঁ ভাইজান, আরে মেশিনগুলো তো রেডি করা লাগবে। হ্যাঁ, দুইটা, তিনটা, পাঁচটা, ঠিক আছে, আজকে বিকালের মধ্যে দিয়ে দিও। হ্যাঁ।
খবর কি, হালচাল?
আর হালচাল, মেশিনের কথা অর্ডার দিলাম, পাঁচটা মেশিন অর্ডার দিলাম। কত তো লাগবে দুইটা, আমার তো তিনটা লাগবে।
হ্যাঁ।
তারপর ওই ডিলটা তো যাইতেই হবে, যে ডিলটা পুরোনো ডিলের কথা, বুঝছিস? কালকে সন্ধ্যাবেলা এসে পড়বি।
আরে মজনু ভাই, এখন যে পরিস্থিতি, সবাই মেশিন গান নিয়ে ঘুরে।
রে মজনু, বেশি লাফালাফি করিস না।
আচ্ছা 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 আচ্ছা, কি বলে আজকাল পোলাপান দেখছিস?
হ্যাঁ,
হ্যাঁ, মজনু ভাইরে ধমকি দেয়। হ্যাঁ, আরে ভাই রে, কালকার বাচ্চা তুই।
আরে ভাই, এটা দেখেছো ঘোড়া?
হ্যাঁ, এটা কি কি এটা ঘোড়া?
এটা থাকলে সবাই বড় হয়ে যায়। হ্যাঁ।
কালকে পোলাপান আজকে তোমার সামনে ডনগিরি দেখায়, দাও না দুইটা হাবাই চাপাই বসিয়ে।
আরে কালকের পুনে গেলে কি বলবো বলতো, মারলে তো হাত ব্যথা করবে আমার, বুঝিস না ব্যাপারটা? হ্যাঁ, যা এখান থেকে।
ভাই, তোমাকে এইভাবে মারলো, তুমি আমাকে একটু বলতে পারতা। আমার কি গায়ে জোর নাই নাকি?
আরে সময় আমারও আসবে, এই ঘোড়াটা তখন পাওয়ারটা দেখাবো তখন আমি।
ভাই, আমাদের নতুন নতুন হাতিয়ার আনতে হবে, নতুন গ্যাং তৈরি করতে হবে।
সবই তো বুঝি। ঠিক আছে, তবিকে ফোন করবো আজকে, তুমি কি নতুন হাতিয়ার আসছে, সব ব্যবস্থা করতে হবে আমাদের।
হ্যাঁ।
ঠিক আছে, এখন তাহলে চল বাড়ি যাই। ঠিক আছে। আরে ফোনটা লাগছে না বুঝছিস, জ্বালা আমাদের পড়ছি। হ্যালো, এখনো মাল ঢোকে নাই কেন? আমার লেবার বসেছে কতগুলা, এখন শিগগিরই মাল ফেল। দুনিয়ার নকশা। নেশা কই আমার? নেশা জিনিস কই? নেশা নাহলে মাথা কাজ করে না আমার। মাল কই?
আরে আনতে বলছি, আনতে বলছি, আজকে বিকেলের মধ্যে আসে যাবে।
উফ, নেশা না হলে মাথায় কাজ করে না আমার। ফোন কর ওকে, মাথা কাজ করে না আমার নেশা না হলে।
হ্যালো,
এখনই নিয়ে আসতে বল।
আরে আমি বলছি কি তোকে এখনই মালটা নিয়ে আয়। কি ও বলতেছে আজকে বিকেলের মধ্যে পাঠিয়ে দেবে।
বিকালে দিবে আর গুলি করে দেবো, ব্যবস্থা করে দেবো আমি। বিকালে দিবে। ঠিক আছে, রাখ।
ঠিক আছে রাখি, তাড়াতাড়ি।
দাদা বলছিলাম যে জমিটা আমরা দখল নিয়েছিলাম না, সেটার তো কাগজপত্র নিতে আসছে। এ তোমার কি নাম গো? আমার দাদা জিজ্ঞেস করতে চাইলো।
আমার নাম মজনু ভাই।
হ্যালো দাদা, কি একটা নাম বললো কোথাকার, বলে মজনু ভাই। দিচ্ছি দিচ্ছি আমি ফোনটা দিচ্ছি আমি। নাও তো দাদা তোমার সাথে কথা বলবে।
হ্যালো হ্যালো, আমি এখানে মারামারি করতে আসি নাই, আমার কাগজ দিয়ে দাও, আমি চলে যাবো। হুম, ঠিক আছে।
উদয় ভাই বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে আসো, ঠিক আছে।
ওকে ক্ষমা চাওয়ার কাছে তুই জানিস ওকে কাগজ কোথায়? ভুল হয়ে গেছে।
আমি এখানে মারামারি করতে আসি নাই কিন্তু।
না না, ভুল হয়ে গেছে।
তো ভাইকে বলে দিবি, লাস্ট ওয়ার্নিং দিলাম আমি, লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম।
না না, ও আর আসবে না, ভুল হয়ে গেছে। আপনি এখন আসুন।
অসংখ্য ধন্যবাদ।
সেদিন দাদার সামনে আমাকে অনেক অপমান করেছিল, আজ দেখি একা একা বসে। নিশ্চয়ই সে একা একা বেরোয়, এই সুযোগটাকেই আমাকে কাজে লাগাতে হবে।
আমার মিলে এসে আমাকে হুমকি, ওই আমার একটা বন্ধ করেছে, কি হয়েছে? ওর 10টা বন্ধ করে দেবো আমি। দেখি ওই ফোন লাগা, ফোন। হ্যালো, এখন লোক পাঠাও, 100 জন লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মজনু ভাই, আমাদের খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ বল, কি কোন সিদ্ধান্ত?
তাড়াতাড়ি ভুলে গেছো কালকে ঘটনাটাই? আমাদের বড় একটা ডিল আছে।
ও ওই ডিলটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, দেখে নেবো।
আচ্ছা।